চদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবার ঈদ মুবারক ঈদ সবার পড়েন এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়ক্রম গুলো পরিচালনা চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে এই জন্য বললেন হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়াননাজমুয়াসজারুয়াসজুদান বৃক্ষ লতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহর সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ অফ টু ডাইরেকশন কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন সেই ইন ইল্লাইউ সব বিহামি হামদিহি ওলা কিল্লা তফ কহু না তসবি হাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের রেতিনিকে ওলা কিল্লা তফ কহু না হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায়ু উড়ে যা ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাক পাখালি আর নদী পাখ পাখালি আর সগর নদী কার গুন গান গায় আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গান গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গান গায় চিল্লাই পড়েন আল্লাহ আকবর তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পরব না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনেরো চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে যে ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এজন্য। কেমন দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজ্দাদাও ইয়ুমা ইউকশাফ আংসা কি ওয়ুদা আউন আইলা সুজু দিফালা ইস্কাতী আউন আমরা যারা সেজ্দাদি দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে দিয়ে আল্লাহ দেখাই দেবে কোন সুহান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা শেষদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিটটারে বা করতে পারবে এজন্য আল্লাহ বললেন তারি বৃক্ষ রাজি একজন সত্তারে শেষ করে তিনি কে এরপরে আল্লাহ বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলা দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজ আল হারাইন চান বাইনা হুমা বার্লা একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা একটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলামিন আমাদের বিবেকটাকে থেকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুন্নুমান আলাইহা ফান ব ব কওয়াঝ রব্বিকাদুল জালা লওয়াল একারব পড়েন। কুন্যমান আলাইহা ফানিউ আয়াবা কওয়া যেহ রব বিকা দুন জালালওয়াল ইখরব ফব আ আলাই রব্বি কুমা তুকাদদিবান প্রেন্স বাহানাল্লাভ। আল্লাহ বললেন মহাবিষ্্য যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে। যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা পৃথিবীতে আসছি না কে কে আজীবন বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব আইসা চিল্লা এখন ঠিকই না সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ মালাকুল বলবেন সবার রুহু কবজ করে সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ কে বা কি মালাকুল মাউদ্ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত জিন্দের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে এবার বলো আর কে বাকি মালাকুল মালাকুলম বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন আর কে বেঁচে আছে বলো মালাকুল মালাকুলমত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম রুহু কবজ করলাম এখন আছে শুধু আছে কারা যাও রুহু কবজ করো রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মাউদ আখবির নি মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া إسرافيل جبريل، ميكائيل عزرائيل الله يتارجن أمرابكي الله أبو البجاو إذهب إنطلق إلى جبريل وأقبض روح